নোয়াখালীর মাইজদীর হাসপাতাল সড়ক। আজকে আপনাদেরকে এই রাস্তাটি দেখাচ্ছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে হাসপাতাল সড়ক, যে রাস্তাটি দিয়ে প্রতিদিন অসংখ্য মানুষ যাতায়াত করে। অসুস্থ রোগী এই রাস্তা দিয়ে হসপিটালে যায়। এই রাস্তা দিয়ে সদর হসপিটাল সহ অনেকগুলো বেসরকারি হসপিটালে যাতায়াত করতে হয়। এ রাস্তার আশেপাশে যারা বসবাস করে তারা ওই রাস্তা দিয়ে যাতায়াত করে। কিন্তু দেখুন এই রাস্তাটির অবস্থা, বেহাল দশা রাস্তাটি। এই রাস্তা দিয়ে সুস্থ মানুষ যাতায়াত করলে পরে সে অসুস্থ হয়ে যাবে। এই হচ্ছে নোয়াখালীর মাইজদী হসপিটাল সড়ক। হসপিটাল সড়কের যদি এই অবস্থা হয়, এই দশা হয়, তাহলে আর কিছু বলবার নেই। কিছুদিন আগে রাস্তাটি ঠিক করা হয়েছে। আমি এর আগে আরেকটি প্রতিবেদন করেছিলাম এই রাস্তাটির উপরে। এরপরে কাজ হয়েছিল, কিছুদিন এ রাস্তা দিয়ে মানুষ নির্বিঘ্নে যাতায়াত করেছে, কিন্তু এখন আবার রাস্তাটি যাতায়াতের জন্য উপযুক্ত নয়। এ হচ্ছে হসপিটাল সড়ক।